তো চলুন কিছু সেন্টেন্সের মাধ্যমে আমরা এই স্ট্রাকচারটি ক্লিয়ার করে নিই। সাপোজ তুমি ওখানে কিভাবে গিয়েছো, এর জন্য আমরা প্রথমে লিখব how did you plus V1, যাওয়ার English গো এবং এর V1 গোই হবে। How did you go, তুমি কিভাবে গিয়েছো, কোথায়, ওখানে, there. How did you go there, তুমি ওখানে কিভাবে গিয়েছো। বা যদি আমরা এই সেন্টেন্সটি আরও বাড়িয়ে লিখি যে তুমি ওখানে কিভাবে গিয়েছো আমাকে না জানিয়ে, আমাকে না জানিয়ে, এর জন্য আমরা লিখব without telling me, without telling me. So how did you go there, তুমি ওখানে কিভাবে গিয়েছো, উইদাউট টেলিং মি, আমাকে না জানিয়ে। অথবা যদি বলি তুমি এটি কিভাবে সম্পন্ন করলে, so how did you solve, how did you solve, তুমি কিভাবে সলভ করলে অথবা সম্পন্ন করলে এটি, it. How did you solve it, তুমি এটি কিভাবে সম্পন্ন করলে অথবা সলভ করলে। যদি বলি তুমি কিভাবে তার সঙ্গে কথা বলেছো, তুমি কিভাবে তার সঙ্গে কথা বলেছো, so how did you, কথা বলা English talk, so V1 ব্যবহার করবো talk. How did you talk, তুমি কিভাবে কথা বলেছো তার সাথে, টু হিম অথবা হার, টু হিম অথবা her. So how did you talk to him or her, তুমি তার সাথে কিভাবে কথা বলেছো। হ্যাঁ বন্ধুরা, এইরকম আমরা এই স্ট্রাকচার অনুযায়ী প্রচুর সেন্টেন্সেস ইজিলি বানাতে পারি আমাদের স্পিকিং এবং রাইটিংয়ের ক্ষেত্রে।